আসসালামু আলাইকুম, আমি Sagor Bangladeshi। আশা করছি আপনারা ভালো আছেন। Sagor Bangladeshi এখন নাঙ্গলকোটে। আমি আপনাদেরকে কিছু মাছের ফিশারি দেখাবো, সাথে থাকবেন। এই যে দেখেন, এই হচ্ছে, এটার মধ্যে প্রচুর মাছ আছে। এটারে দেখতে একটা বিশাল দিঘির মতো মনে হয় না, কিন্তু পানি খুবই সামান্য। আমি একটাতে পানি নাই, যেটাতে পানি নাই আমি ওটা দেখাইতেছি আপনারে, দেখাইলে বুঝবেন যে আসলে কি পরিমাণ। এখানে আবার একটা কলা বাগান আছে। পাশেই একটা লেবু বাগান। এই যে দেখেন, এটাতে পানি আছে, আর পাশের এটাতে পানি নেই, শুকনা, একদম খুবই সামান্য পানি। জমি কাইটা এগুলো বানাইছে। আমি অনেক জায়গায় দেখি যে বড় বড় দিঘি পড়ে থাকে, আসলে কেউ কাজে লাগায় না। নাঙ্গলকোট বিভিন্ন ক্ষেত কাইটা তারা মাছের চাষ করে, আর অনেক জায়গায় বড় বড় দিঘি এমনিতেই ফালায় রাখে। এই যে এটা অনেক বড়, বিশাল। আর এখানে হচ্ছে লেবু বাগানটা আমি দেখাইতেছি। এই যে যদিও এখন লেবু নাই একদম, লেবু পাতার গন্ধ খুবই সুন্দর। এই যে খুবই সুন্দর পরিবেশ, খুবই দারুণ পরিবেশ। লেবু বাগান, মাছ চাষ সব এক জায়গায়। গ্রামের হাঁটার রাস্তা, খুবই সুন্দর জায়গা। এখানে আরেকটা লেবু বাগান আছে। সকালবেলার সূর্যটা সামনে, এই জন্য বাগানটা ভালো করে দেখা যাচ্ছে না। এখানে একটা দিঘি আছে, এটা একটা পুকুর।
এই যে দেখেন, এই হচ্ছে নাঙ্গলকোট গ্রামের ভিতরের রাস্তা। আপনি কখনো রাস্তা থেকে তাদের বাড়ির ভিতরে দেখতে পারবেন না। এই ব্যাপারটা নিয়ে আবার নাঙ্গলকোট, লাকসাম, 14 গ্রাম ওইদিকের মানুষ খুব সেন্সিটিভ। আপনি চাইলেও তাদের বাড়ির ভিতরে কোনো কিছু দেখবেন না। একদম মানে সব প্রত্যেকটা বাড়িতে, এই যে প্রত্যেকটা বাড়িতে এরকম পর্দাশীল ব্যবস্থা। এই যে দেখেন, কোনো একটা বাড়ি খোলামেলা নাই, প্রত্যেকটা বাড়ি বেড়া দেওয়া। এই যে দেখেন, টিন বা ওয়াল করে যদি কেউ সমর্থন না থাকে তাহলে নারকেল পাতা, খেজুর পাতা, সুপারি পাতা এগুলা দিয়া বাউন্ডারি বানাইব, বেড়া দিবে, কিন্তু উদাম রাখবে না, খালি রাখবে না। প্রত্যেকটা বাড়ি এরকম। যাদের বাউন্ডারি দেওয়ার বা টিনের বেড়া দেওয়ার সামর্থ্য নাই, ওই যে বললাম প্রয়োজনে খাজুর পাতা দিয়ে দিবে, তারপরও
একই শোক সংবাদ, একই শোক।
খুবই সুন্দর ঠান্ডা পরিবেশে এখানে গাড়ি রাখছি। এই মসজিদে ফজরের নামাজ পড়ছি। খুবই সুন্দর একটা মসজিদ, এটার ভিতরে অনেক সুন্দর। এই যে এখানে একটা গাছের বাগান, এই যে বাগান পরিষ্কার করতেছে। খুব সুন্দর জায়গা। তো ঠিক আছে, আমার প্রোফাইলের সাথে যারাই আছেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Sagor Bangladeshi, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটা ফলো করে দিবেন ইনশাআল্লাহ। বালিয়াপুর নাঙ্গলকোট থেকে Sagor Bangladeshi, আসসালামু আলাইকুম।